আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রবাসীরা ভালো নেই, মন খারাপ। দেশে আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারতেছি না, প্রিয়জনের সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেশেরও সঠিক নিউজটা পাচ্ছি না। এখন রায় তো আসলো, 93% মেধাভিত্তিকে সরকারি চাকরিতে মেধার মূল্যায়ন করা হবে। কথা হচ্ছে ওটা না, কথা হচ্ছে যে ক্ষতিটা হয়ে গেল, যে মানুষগুলো মারা গেল, কেন মারা গেল, এই প্রশ্নটা কে করবে? এর দায়ভার কে নিবে? সরকারও নিবে না, আন্দোলনকারীও নিবে না। যার পরিবারের সদস্য মারা গেছে তাকেই এটা বহন করতে হবে। তার ক্ষতি হয়েছে পরিশেষে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে অগ্নিসংযোগে। কে নিবে এই দায়ভারগুলো? যদি সরকার যদি আন্দোলনকারীদের সাথে যে সময় তারা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করতেছিল, ওই সময় যদি সরকার যদি তাদেরকে ডেকে তাদের সাথে কথা বলতো, আজ এই পর্যন্ত সহিংসতা পর্যন্ত আন্দোলনটা গড়ায় না। সহিংসতা এর জন্য দায় সরকারকে নিতে হবে। কারণ হচ্ছে সরকার যদি চাইতো, সরকার যদি সৎ ইচ্ছা থাকতো এরকম না হোক, তাহলে সরকার ছাত্রলীগকে লেলিয়ে দিত না। ছাত্রলীগকে লেলিয়ে দেওয়ার পরে কিন্তু সহিংসতা, মৃত্যু এগুলো সংঘটিত হয়েছে। তারপর হচ্ছে আপনার তৃতীয় ব্যক্তির কথা আসতেছে। তৃতীয় ব্যক্তি কেন সুযোগ নেবেন? আপনি যেহেতু একটা সরকার, আপনার শত্রু আছেই, কিন্তু তৃতীয় ব্যক্তিকে আপনি কেন সুযোগটা দিলেন? প্রশ্ন এই জায়গায় থেকে যায়, কেন সুযোগটা আপনি তৃতীয় ব্যক্তিকে নেওয়ার জন্য দিলেন? কোন কারণ ছিল? কোনো প্রয়োজনীয়তা ছিল? কোনো প্রয়োজনীয়তা ছিল না। আপনার ইগোর কারণে আজ দেশের এই অবস্থা, এত ক্ষয়ক্ষতি হলো দেশের। আপনাদের তো কিছু হবে না। সরকার, সরকারের মন্ত্রী, সরকারি কর্মকর্তা কর্মচারী, এদের কিচ্ছু যায় আসে না। কারণ সরকারের দুর্নীতির টাকা আছে, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের ঘুষের টাকা আছে। পরিশেষে যত ক্ষয়ক্ষতি, যত এগুলা ভোগান্তি যেগুলা বহন করবে, ভোগান্তি ভোগ করবে সাধারণ জনগণ, আমার মতো মানুষ, নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলি, গরিব মানুষগুলোই এগুলার ভোগ করতে হবে। এখন সব কিছু সমাধান হয়ে গেল, মানলাম সব কিছু সমাধান হয়ে যাবে। আপনি তো ক্ষমতা থাকবেন, আপনাকে ক্ষমতা নামার জন্য তো আন্দোলনটা শুরু হয়নি। কিন্তু আপনি যে ইতিহাসটা করে দিয়ে গেলেন, কোন স্বার্থে, কি স্বার্থে, কি দুর্নীতি ঢাকতে, না ভারতের সাথে ভারতকে রোড দেওয়ার, ট্রেন দেওয়ার যে ইস্যুটা ওইটা ঢাকতে, না চীন সফরের ব্যর্থতা ঢাকতে? কোন স্বার্থ আছিল এই সহিংসতা করার পিছনে? কোন স্বার্থ আছিল? কেন আপনি ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছিলেন? কেন? এতগুলা লাশ, এতগুলা মানুষ, এই দায়ভার কে নিবে? এখন বলতেছেন জামাত বিএনপি, জামাত বিএনপি। কেন আপনি জামাত বিএনপির কথা বলবেন এখন? তৃতীয় ব্যক্তিকে আপনি কেন ঢুকতে দিলেন? কেন? প্রশ্নের জবাব আছে আপনার কাছে? এইরকম কোন একটা বাংলাদেশ, 18টা বছর আপনি রাজনীতিতে আছেন, ক্ষমতা আছেন, আপনি প্রত্যেকটা মানুষের প্রধানমন্ত্রী, আপনি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী না। কেন আপনি দুর্নীতি কন্ট্রোল করতে পারলেন না? কেন ঘুষ বাণিজ্যগুলো বন্ধ করতে পারলেন না? আপনার যে রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা আছে, সবাই দুর্নীতিতে দুর্নীতিগ্রস্ত, সবাই। এমনকি যারা ছাত্র রাজনীতি করে, তারা পর্যন্ত এক একটা কোটি কোটি টাকার মালিক। কিভাবে হয়েছে? এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, সময়ের দাবি এটা, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধ করা দরকার। ছাত্র রাজনীতি কোনো প্রয়োজন নেই শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির। সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, ছাত্র রাজনীতিটা আমরা চাই না। বন্ধ করা হোক ছাত্র রাজনীতি।